আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব ইজতেমা নিয়ে কিছু আপনাদের সামনে কথা বলবো আমি, আলহামদুলিল্লাহ। যে ভাই দু হাজার ছাব্বিশ দুই তিন চার এবং পাঁচ তারিখে সমাপ্তি হয়ে যাবে দোয়া হয়ে, আপনারা সবাই যাবেন এবং দোয়া বিশ্ব ইজতেমা দোয়া মানবেন, আলহামদুলিল্লাহ। হুগলি জেলার পৈলানে চলছে আমাদের বিশ্ব ইজতেমা, আলহামদুলিল্লাহ। সবাই যাবেন এবং সবাই চেষ্টা করবেন পাঁচ দিন থাকার, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। হুগলি জেলার পৈলানে চলছে বিশ্ব ইজতেমা, হুগলি জেলার পৈলানে ভাই চলছে বিশ্ব ইজতেমা। বাংলার জমিনে বাংলার দিন ইসলাম থাকবে, বিজয়ের পতাকা টানতে টানতে দিন ইসলাম চলবে। বিশ্ব হুগলি জেলার পৈলানে ভাই চলছে বিশ্ব ইজতেমা, হুগলি জেলার পৈলানে ভাই চলছে বিশ্ব ইজতেমা। আলহামদুলিল্লাহ, বাংলার জমিনে মানুষ খুবই আনন্দিত। বাংলার জমিনে হুগলি জেলার পৈলানে চলছে বিশ্ব ইজতেমা। আপনাদের সবাইকে দাওয়াত দিলাম, আলহামদুলিল্লাহ। আমিও থাকবো, চেষ্টা করব লাইভে সরাসরি দেখাবার জন্য। আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন, আলহামদুলিল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলে আমি কেমন করে, হে রসুল তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ। নাতি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ঘুম যদি নাই আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি নাই আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে করে মিতালি। পশু পাখি গাছ গাছালি প্রভুর প্রেমে করে মিতালি। মানুষ হয়েও তোমরা কেন, মানুষ হয়েও তোমরা কেন গভীর ঘুমে আছো মেতে। ঘুম যদি নাই আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আলহামদুলিল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। হে রসুল, তোমাকে ভুলি আমি কেমন করে। আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো। দু নয়নে রসুল পাখে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো। দু নয়নে রাসূল পাখে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আলহামদুলিল্লাহ, আমার ইসলামিক চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। ঘুম যদি নাই আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি নাই আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। শুধু তোমারই প্রেম জমে সারা হৃদনে। আমি তোমারই গোলাম ওগো, অন্য কারুর নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার ইসলামিক চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, আমার ইসলামিক চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো, দু নয়নে রসুল পাখে সামনে ইমাম হতো। জন্ম আমার ইয়া রসুলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জন্ম আমার নবীর যুগে হলে তাহলেই কেমন হতো, দু নয়নে রাসূল পাখে সামনে ইমাম হতো। জন্ম আমার। আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, ইসলামিক চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন।
তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, তোমার পয়সা করির নয়তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারির দাবি করো, নেই তোমার ইমান। তুমি ইমানদারির দাবি করো, নেই তোমার ইমান। তুমি কেমন মুসলমান, তুমি কেমন মুসলমান, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কোরআন, তুমি কেমন মুসলমান। আলহামদুলিল্লাহ, আমার ইসলামী চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন। আলহামদুলিল্লাহ, আগামী দু হাজার ছাব্বিশ দুই তিন চার পাঁচ পাঁচে শেষ হয়ে যাবে বিশ্ব ইজতেমা হুগলি জেলা, আমরা সবাই যাব আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, দুই দু হাজার ছাব্বিশ দুই তিন চার পাঁচ তারিখে বিশ্ব ইজতেমা হবে হুগলি জেলার পৈলানে, আমরা সবাই যাব, থাকার চেষ্টা করবো আলহামদুলিল্লাহ।